এখন বাংলাদেশে ভরপুর শীতকাল, আর মানুষের অবস্থা দেখেই বুঝতে পারছেন শীত কতটা জেঁকে বসেছে। এখন বাজে রাত দশটা, আর হালিম খেতে বেশ ইচ্ছে করছে। যেহেতু আমাদের ক্যাম্পাসের আশেপাশের দোকানগুলো প্রায় বন্ধ হয়ে গিয়েছে আর আমাদের ক্যাম্পাসের আশেপাশে হালিমও পাওয়া যায় না, তাই আমাদের এখন শিমুলতলি যাওয়া লাগবে। তো তিন রুমমেট মিলে শীত উপভোগ করতে করতে বের হয়ে পড়লাম। যদিও আমরা রুমে চারজন থাকি, কিন্তু আসিফ না থাকায় আজকে তাকে বেশ মিস করলাম। তো চলে আসলাম আমরা সেই হালিমের দোকানে। যদিও দোকানটা সাদামাটা মনে হতে পারে, তবে এই দামের মধ্যে এই কোয়ান্টিটির আর টেস্টের হালিম কোথাও পাবেন না। এর আগেও যতবার খাইছি আমার কাছে বেশ ভাল লাগছে। তো বেসিক্যালি এরা হালিমের জন্য মাংসটা আলাদাভাবে রান্না করে থাকে এবং হালিমের জন্য যে ডাল সেটা আলাদাভাবে রাখে। আপনি অর্ডার করার পর দুইটাকে মিক্স করে দেন আপনাকে সার্ভ করা হবে। তো আমরা যেহেতু তিনজন ছিলাম তাই তিনটা গরম গরম ধোয়া ওঠা হালিম নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আপনাকে একদম বাটি ভর্তি করে এক বাটি হালিম দেবে, যেটা খেলে আপনার পেট মোটামুটি ভরে যাবে। আর এই যে দেখছেন পেঁয়াজ বেরেস্তা, এটা হালিমের স্বাদটাকে আরেক লেভেল বাড়িয়ে দেয়। তো হালিম যেহেতু প্রস্তুত তাই তিন রুমমেট চেয়ার নিয়ে বসে পড়লাম। যেহেতু প্রত্যেক খাবারের আমি প্রথমে রিভিউ দেই, কিন্তু আজকে তাদের কাছ থেকে শুনবো তাদের কেমন লেগেছে। মমিনসের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন তার কাছে বেশ ভালোই লেগেছে।
প্রিয় মামা টেস্ট করছে, দেখা যাক মামার কেমন লাগে।
তো এই হচ্ছে সেই গরম ধোয়া ওঠা হালিম, যার জন্য এত শীত উপেক্ষা করেও ছুটে আসা। তো লেবু ছাড়া হালিম একেবারেই জমে না। এইরকমভাবে আলতো করে লেবু ছড়িয়ে চলুন এইবার টেস্ট করা যাক। এইভাবে যখন মুখে দেবেন, লেবুর টক স্বাদের সাথে পেঁয়াজের ক্রিসপিনেস সত্যিই এক অসাধারণ কম্বিনেশন, যা আপনার টেস্ট বাডকে উদ্দীপ্ত করে তুলবে। আর হালিমটা কিন্তু বিফ হালিম ছিল। অ্যাজ ইউজুয়াল স্ট্রিট হালিমে যেমন রগ চর্বি দেয়, এটা কিন্তু একেবারেই সেরকম নয়। এখানে আপনি অনায়াসে চার থেকে পাঁচ টুকরা সলিড মিট পেয়ে যাবেন। যদিও পিসগুলো বেশ ছোট ছোট, কিন্তু দামের তুলনায় তা অনেক ভালো। ও হ্যাঁ, দামটাই তো বলা হলো না। সিঙ্গেল হালিম মাত্র ষাট টাকা। তো চলুন দেখা যাক মিটটা আসলেই কি ভালো না খারাপ। তো দেখতেই পাচ্ছেন মিটগুলো হাত দেওয়া মাত্রই খুলে আসছে। আর হালিম খেতে খেতে পাশেই একটা পিঠার দোকান ছিল, আর দিও মামা বলল হালিমের সাথে পিঠাটা ট্রাই করা যেতে পারে, তাই গরম গরম পিঠাও নিয়ে নিলাম। আর চুলার সংখ্যা দেখেই বুঝতে পারছেন এই অঞ্চলে এই পিঠাটা কতটা জনপ্রিয়। যদিও আমাদের এলাকায় এই পিঠাটা খুব একটা কেউ পছন্দ করে না। আর প্রতি পিস পিঠার দাম মাত্র দশ টাকা। আর গাজীপুর শহরে যত জায়গায় এই পিঠাটি খেয়েছি, অন্যান্য জায়গার তুলনায় এই পিঠাটি আমার কাছে বেশ বড়ই মনে হয়েছে। তো চলুন এবার হালিম দিয়ে পিঠাটি টেস্ট করার পালা। এই প্রথম এই পিঠার সাথে হালিম ট্রাই করছি। অ্যাজ ইউজুয়াল নান দিয়েই হালিম খাওয়া হয় সাধারণত আমার, বা পরোটার সাথেও হালিম বেশ ভালো লাগে। এই এক অন্যরকম স্বাদ। আর কম্বিনেশনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তাই বলে যে আপনাদের কাছে ভালো লাগবে না এমনটা নয়। আর কথা বলতে বলতে মমিস তো এইদিকে তিন বাটি হালিম শেষ করে ফেলেছে।
মমিস, শেষ করতে পারলে? এই তো মমিন স্যার অস্থির লাগছে।
আর দিও মামা এক বাটিও শেষ করতে পারছে না। পাশে দেখলাম আবার ভাপা পিঠাও বানাচ্ছে, তাই ভাবলাম ট্রাই করে দেখি। তবে পিঠাটি আমার যাচ্ছে তাই লেগেছে, সম্ভবত ঠান্ডা পিঠাকে গরম করে দিয়েছিল। আর লোকেশনটি হচ্ছে শিমুলতলি মৌবাগ। গাজীপুরের যারা আছে গাজীপুরের যারা আছেন তারা এসে ট্রাই করতে পারেন। আশা করি হালিমটি বেশ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনার এলাকার কোন ফুডটি বিখ্যাত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।